নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে ভোলা মাছের রেসিপি করে দেখাবো। তো এই ভোলা মাছকে ভোলা ভেটকিও বলা যায়। তো চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমি কেমনভাবে করব সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো তোমাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়। তার জন্য অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবে বন্ধুরা। আর যদি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। যারা আমার প্রিমিয়ারও আছে তোমাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, আর যারা আমার ভিডিওটা পরে দেখছো প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আজকের আমার এই রেসিপিটা তোমাদের কোন অংশ ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো বন্ধুরা, রেসিপিটা আজকের মতো শুরু করা যাক। তো দেখো, ভোলা মাছের রেসিপিটা বানানোর জন্য আমি চার পিস এখানে ভোলা ভেটকি মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু আমি মাছটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। একটু তেল দিলে কি হয়, কোনো রকমভাবে কড়াই কিন্তু জড়িয়ে যাওয়ার চান্স থাকে না। তো দেখতেই পেলে আমি মেম্বার অনুযায়ী চারটে মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর মাছগুলো আমি একে একে এবারে ফ্রাই করে নেব বন্ধুরা। মাছগুলোতে যেহেতু আমি সর্ষের তেল দিয়ে একটু মাখিয়েছি, মাছগুলো কিন্তু খুব সহজে কড়াই ধরে যাবে না। আর মাছগুলো কিন্তু দেখেছো সাইজগুলো অনেকটা বড় বড়। আর যদি খুব বড় মাছ হয়, যেহেতু এটাকে ভোলা ভেটকি বলা হয়, ভোলা ভেটকি সাইজটা একটু বড় হয়, তোমরা চাইলে সেই মাছগুলো কিন্তু মাঝখান থেকে একটু কেটেও নিতে পারো, দু পিস করে নিতে পারো। তো যাই হোক, আমি মাছগুলো একে একে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা বড় সাইজের, বড় সাইজের একটা টমেটো, আর এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি। তো দেখতেই পাচ্ছ মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখানে এই তেলের মধ্যেই আমি কিন্তু পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করলাম না। এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজ কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। যেহেতু এখানে পেঁয়াজ দিয়েই আমি পুরো রেসিপিটা দেখাচ্ছি তোমাদেরকে, পেঁয়াজটা কিন্তু অনেকটা ভালো করে ফ্রাই করে নিতে হবে বন্ধুরা। দু তিন মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখো আমার পেঁয়াজগুলো অনেকটা ভালো করে ফ্রাই হয়ে গেছে। এইখানে আমি এবারে টমেটো দিয়ে নিচ্ছি বন্ধুরা। টমেটোটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি এখানে একটু নুন ব্যবহার করব, কারণ টমেটোতে যখনই নুন দেওয়া হয় টমেটোটা কিন্তু খুব সহজে গলে যায়। তো সেই কারণেই আমি কিন্তু এখানে একটুখানি নুন ব্যবহার করে নিচ্ছি বন্ধুরা।
তো এইভাবে নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে বন্ধুরা আমি কিন্তু এবারে এখানে কিছু মশলা ব্যবহার করব। অবশ্যই যেহেতু আমি একদমই এটা আমিষ রান্না, বুঝতেই পারছো, আদা রসুন তো না দিলে একদমই হবে না। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি এখানে বড় চামচের এক চামচ আদা বাটা দিয়ে নিচ্ছি। আমি এখানে একটু কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আর তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা না দিয়ে কিন্তু ঝালের জন্য গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করে নিয়েছি, সেটাও বাটা। আর একদম হাফ চামচের মতন আমি এখানে রসুন বাটা দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ মশলাটা কত সুন্দর কষা হয়ে গেছে। একটু একটু তেল যখন ছেড়েছে এখানে আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম শুধুমাত্র কালারের জন্য, আর আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি আর আলাদা করে কোনো রকম কিন্তু আমি এখানে ঝালের জন্য লঙ্কা ব্যবহার করলাম না। দেখো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে কত সুন্দর কালার হয়ে গেছে। এইবারে কিন্তু আমি এখানে জল ব্যবহার করব। তার আগে এটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এইবারে আমি এখানে একটু জল দিয়ে নিচ্ছি বন্ধুরা। জলের পরিমাণটা কম দিচ্ছি, যেহেতু আমার মাছের পরিমাণটাও কম আছে, চার পিস মাছ আছে, আমি সেই জন্য জলটা একটু কম দিলাম। জল দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটা ঢাকনার সাহায্যে বন্ধুরা ঢাকা দিয়ে দিলাম। তো দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে এসেছি, একদম ঝোলটা কিন্তু ফুটে গেছে। এখানে আমি টমেটো তো কুচি দিয়েছিলাম, এখানে আমি আবার টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। দেখো টমেটো সস দিলে কি হয়, একটু কিন্তু ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়, তো সেই কারণে আমি একটু টমেটো সস এতে দিয়ে নিলাম, আর স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। তো এইভাবে টমেটো সসটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ঝোলটা অনেকটাই কমে এসেছে। এইবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে নেব কিছুক্ষণের জন্য। মাছগুলো একটুখানি সেদ্ধ হয়ে গেলেই আমি কিন্তু রেসিপিটা নামিয়ে নেব। তো দেখো মাছগুলো তো একদম শক্ত শক্ত, ভালো করে ফ্রাই করেছি, যেহেতু গঙ্গার মাছ বুঝতেই পারছো একটু ভালো করে ফ্রাই করতে হয়। এইভাবে দেখো কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে আমি এখানে গরম মশলা দিয়ে নিলাম। গরম মশলা দিয়ে আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে আবারও কিন্তু আমি এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ জন্য, পরে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো দেখো আমি অনেকক্ষণ পরে চাপা দিয়ে রেখেছিলাম, তারপরে এটা একটা পাত্রে আমি সার্ভ করে নিচ্ছি। এভাবে এক এক করে প্রত্যেকটা মাছই একদম জুস সমেত কিন্তু সার্ভ করে নিচ্ছি বন্ধুরা। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে, খুব ভালো লাগে, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।
তো আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বন্ধুরা জানাবে, কারণ তোমাদের কমেন্টে অনেক উৎসাহ পাই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ভোলা মাছের তেল ঝাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা যদি ভোলা মাছের রেসিপি করে থাকো দেখবে খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে কেউ ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান প্রথমেই পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট আবার কোনো ব্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।